তোমরা দুজন রেডি? চলো 1 2 স্টার্ট। নাও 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 তাড়াতাড়ি। যে সবার প্রথমে এপাশে সাজিয়ে কমপ্লিট করতে পারবে সে পেয়ে যাবে পুরো 3000 টাকা পুরস্কার। দেখি শাশুড়ি পারে না বৌমা পারে, দেখি দেখি কার দম বেশি আজকে দেখা যাবে। দমের সঙ্গে সঙ্গে ব্যালেন্সেরও ব্যাপার আছে, ঠিক আছে? দেখি কার দম বেশি। নাও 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 তাড়াতাড়ি চটপট করো, কাপ পড়ে গেলে কিন্তু সে আবার সাজাতে হবে তাকে। দেখি কে আগে সাজাতে পারে, কে আগে সাজাতে পারে। নাও দেখি দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও। নাও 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 নাও, কাপ পড়ে গেলে কিন্তু আবার তুলে সাজাতে হবে।
আমার প্রথম Line complete.
নাও নাও, তোমার নিচের লাইন কমপ্লিট হলো। নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে আগে কমপ্লিট করতে পারবে সে পেয়ে যাবে পুরো 3000 টাকা পুরস্কার। দেখি বৌমা পায় না শাশুড়ি মা পায়। নাও নাও দৌড়াও দৌড়াও দৌড়াও, দেখি দেখি কার দম বেশি আজকে। দাও নাও নাও নাও, দেখি কার দম বেশি, সেটা সুমাই বলে দেবে।
বৌমা, বৌমা, তোমায় বলুক দেখো।
সুমাই দৌড়াও দৌড়াও। সবে বৌমার এক লাইন হয়েছে, শাশুড়ি মার পুরো সেম সেম চলছে, সেম সেম। দেখি আজকে কে এই 3000 টাকা পুরস্কার পায়। নাও নাও দেখি দেখি, দৌড়াও দৌড়াও, হাঁপিয়ে গেলে নাকি গো? তাড়াতাড়ি তাড়াতাড়ি, 3000 টাকার ব্যাপার আছে, 3000 টাকা। নাও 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াও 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 দৌড়াও। হাঁটলে হবে না তো, দৌড়াতে হবে, তবে তো পারবে, নইলে কি করে পারবে। দেখি কে পায় আজকে এই 3000 টাকা পুরস্কার, কে পায়। নাও নাও, এখন কিন্তু দেখতে গেলে শাশুড়ি আর বৌমার সেম সেম চলছে, ঠিক আছে, কেউ কারোর থেকে এগিয়ে নেই। এবার তোমাকে যদি জিততে হয় 3000 টাকা পুরস্কার, তাহলে তোমাকে দৌড়াতে হবে। আচ্ছা দুজনা চালাক আছে, আগে দৌড়াচ্ছে না, যদি হাঁপিয়ে যায় লাস্টের দিকে দৌড়াবে, তাই বিরাট বুদ্ধি গো তোমাদের। বাহ বাহ, শাশুড়ি মা কিন্তু এগিয়ে রয়েছে এখনো, শাশুড়ি মা এগিয়ে রয়েছে, বৌমা এখনো পিছিয়ে রয়েছে। দেখা যাক কে আজকে পায় এই 3000 টাকা পুরস্কার। নগদ কর করে 3000 টাকা পুরস্কার কে পায়, শাশুড়ি না বৌমা?
বৌমা
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে দেখা যাবে দেখা যাবে গো। এখনো কিন্তু বৌমা পিছিয়ে আছে দেখতে গেলে, শাশুড়ি মা এগিয়ে রয়েছে। দেখি কে আজকে জেতে, কে পায় এই 3000 টাকা পুরস্কার। নাও নাও, কার দম বেশি? শাশুড়ি মা যার বয়স প্রায় হয়ে গেছে 50, আর বৌমা যার বয়স প্রায় হয়ে গেছে 22। দেখি 22 বছরের জোর বেশি না 50 বছরের জোর বেশি?
অবভিয়াসলি 22।
আচ্ছা ঠিক আছে, সেটা সময় বলে দেবে।
আচ্ছা আমার কি ভুল হলো নাকি? মা লাইন কম হয়েছে,
দেখো দেখো, গুনে নাও গুনে নাও, লাইন গড়বড় হলে কিন্তু তোমারই লেট হবে, তুমি নিচে গুনে নাও।
লাইন কম।
তোমাকে কিন্তু সঠিকভাবে সব কাপ সাজাতে হবে, তবেই তুমি জিততে পারবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও।
আমি প্রথমে বলে দিলাম যে আটটা লাইন।
তাড়াতাড়ি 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 দৌড়াও দৌড়াও, নাও নাও নাও, সময় খুব কম, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কে আজকে যেতে, কে আজ।
আমি বলে দিয়েছি।
সাজাও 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 সাজাও, তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি জিততে গেলে তাড়াতাড়ি সাজাতে হবে। বৌমার কিন্তু পড়ে গেছে, পিছিয়ে গেছে বৌমা। শাশুড়ি মা কিন্তু এই সুযোগ, শাশুড়ি মার এই সুযোগ। নাও তাড়াতাড়ি, তুমি কিন্তু হড়বড়ে করো না, নইলে তোমারও পড়ে যাবে, তুমিও লেট হয়ে যাবে। দেখি আজকে কে পায় এই 3000 টাকা পুরস্কার, শাশুড়ি না বৌমা। তাড়াতাড়ি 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 নাও নাও, দেখি কে জেতে আজকে, কে জেতে 3000 টাকা পুরস্কার। তাড়াতাড়ি যেত, তাড়াতাড়ি যেত বলছি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। নাও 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 নাও, দেখি আজকে কে জেতে, দেখি আজকে কে জেতে। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকে কার জোর বেশি। একটা একটা করে গ্লাস নিয়ে আসবে, কেউ কিন্তু দুটো গ্লাস নিয়ে আসবে না, তাহলে কিন্তু চিটিং এর খাতায় নাম চলে যাবে, আউট হয়ে যাবে। ঠিক আছে? নাও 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 নাও, পড়ে গেলে কিন্তু out। ও তাহলে কে জিতে গেল? 3000 টাকা, 3000 টাকা বৌমা জিতে গেছে, বৌমা 3000 টাকা জিতে গেছে।